সবাইকে জানাই শুভ শারদিয়া। সবার পুজোটা খুব ভালো কাটুক। আজকে হচ্ছে শুভ সপ্তমী। ভেবেছিলাম আগের বারের মতো এবারও পুজো দেখা হবে না, কিন্তু মা আমার মনের কথা শুনেছে, তো আমাকে পুজো দেখার একটা ব্যবস্থা করে দিয়েছে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি পুজো দেখতে। তো কোথায় যাচ্ছি, তারপরে কারা কারা রয়েছে, সমস্ত কিছু এই ব্লগেই দেখাবো। এই আমার সাথে রয়েছে সুজয়। সুজয়, সবাইকে বলে দে শুভ সপ্তমী।
শুভ সপ্তমী।
রনিদা,
শুভ সপ্তমী।
এই যে নির্দেশ, দেখ কেমন, এটা কি স্পাইডারম্যান? বেশ আনন্দ হচ্ছে, মানে পুজো দেখতে যাব, যাই হোক পুজো তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, হয়তো সবটা দিন মানে পুরো পুজোটা দেখা হবে না, সেখানে ঘোরা হবে না, কিন্তু আজকে তো যেতে পারছি। খুব মন খারাপ, মা মনের কথা শুনেছে, প্লাস আমি ভিডিও করে নালিশ করেছি, তো সেই ক্ষেত্রে মা সেটার ব্যবস্থা করে দিয়েছে। তো এখন আমরা গাড়ি বুক করেছি, গাড়ি আসতে একটু সময় লাগছে, এখন মোটামুটি ওই 5:30 মতো বাজে। তো সবাই কমেন্টে বলো আমাকে কেমন লাগছে পুজোর সাজে। তো গাড়ি আসুক, তারপরে আবার ভিডিওতে আসছি। তো এখন প্রায় 5:30, 5:32 মতো বাজে। তো গাড়ি চলে এসেছে।
দাঁড়া দাঁড়া, তুই জ্যাকেটটা খুলে দিতে পারিস তো।
আমরা এখন মানে Durga puja দেখতে যাচ্ছি এখন প্লুইটের পথে, জাকার্তার পথে।
ওই সাইডে দুধটা আদা দাও, ওই সাইডে দুধটা আদা দাও।
অনেকটাই দূর আমার বাড়ির থেকে।
A few moments later.
আমরা পৌঁছে গেছি আমরা এখন দুর্গা মণ্ডপে চলে এসেছি। বিশাল মজা হচ্ছে। আগের বছর তো আসতে পারিনি, তার আগের বছর আর কি এসছিলাম, তখন এইভাবে বাংলায় লেখা দেখিনি। এবছর দেখতে পাচ্ছি বাংলায় লেখা জাকার্তা দুর্গোৎসব। মনটা একবার খুশি হয়ে গেল যাকে বলে, দারুণ লাগছে। চলো চলো তাহলে ভেতরে ঢোকা যাক। এই যে একবারে বাংলায় লেখা জাকার্তা দুর্গোৎসব। আগের বার দেখিনি, মানে 2023-এ দেখিনি, তার আগের বার তো আসিনি, 2024-এ তো আসা হয়নি, 23-এ লাস্ট এসেছিলাম। বেশ ভালো লাগছে। এই যে সেই দুর্গা মণ্ডপের কাছাকাছি আমরা এখানে। ও আচ্ছা, একটা মেম্বারের সাথে দেখা হয়ে গেল। Hi aunty. এই যে এটা হচ্ছে ইয়ান্তি। Hi aunty.
High পারো।
এই যে দুর্গা পুজোর মণ্ডপ দেখাচ্ছি এবার। এই যে মা, মা গো, জাস্ট দারুণ লাগছে। মায়ের মুখটা খুব সুন্দর লাগছে।
ও অসাধারণ লাগছে। এই যে অবশেষে আমার ইচ্ছেটা পূরণ হলো, আমরা সবাই মিলে Durga puja দেখতে এসেছি। সপ্তমী আজকে, খুব খুব আনন্দ লাগছে, মনে একটা শান্তি লাগছে যাকে বলে, খুব ভালো লাগছে। আপনাদেরকে পুরো আর কি মণ্ডপটা দেখাচ্ছি। এই যে ইয়ান্তি ইন্ডিয়ান ড্রেস পরেছে।
No, only the jhumka.
O O only the jhumka, Indian jhumka. Okay.
চলো তোমাদেরকে এই পুরো মন্দিরটা একটু ঘুরে দেখাই। প্রথমেই বলি, এখানে কিন্তু প্রতিদিন নিয়ম করে পুজো হয়, অনেক ঠাকুর দেবতা রয়েছেন। তোমরা তো প্রথমেই দেখলে দুর্গা মণ্ডপে মা দুর্গা রয়েছেন। তারপরে এদিকটায় রয়েছে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান ঠাকুর, আরও অনেক ঠাকুর আছে। আমার হয়তো কোনো জায়গায় একটু ভুল ত্রুটি হতে পারে, তোমরা একটু মার্জনার চোখে দেখো। আমি চেষ্টা করব পুরো মন্দিরটা একটু ঘুরে দেখানোর। এখানে রয়েছেন বালাজি। তারপরে দেখলাম নিচে কি সুন্দর একটা রং বেরঙের আলপনা দিয়েছে, আমার দেখে বেশ ভালো লাগলো। সামনে রয়েছেন অর্জুন শ্রীকৃষ্ণ। আমি যখন ইন্দোনেশিয়াতে এসেছিলাম তখন সেই বছরই আর কি পুজোতে এখানে এসেছিলাম, কিন্তু সেখানে একটা বড় ঘটনা হয়েছিল। 2023-এ আমি যখন অষ্টমীতে এসেছিলাম, সপ্তমীর দিন আমার দাঁত তোলা হয়েছিল, ঠিক আছে? তো সেই সময় আমি মানে পুরো আমার একটা দিক, মুখের একটা দিক ফুলে গেছিলো আর কথা বলা বন্ধ হয়ে গেছিলো। সপ্তমীর দিন দাঁত তোলা হয়েছে, একটা ছোটো সার্জারি মতো হয়েছে। আর অষ্টমীতে আমি ঘুরতে এসেছিলাম এখানে, হ্যাঁ, পুজো দেখতে এসেছিলাম। তো আমি কথা বলতে পারছিলাম না। এবার সবাই এসে জিজ্ঞাসা করছে, একটা দিক ফোলা, ওর তো হয়তো পুজোর মধ্যে কেউ খেয়াল করেনি, কিন্তু সবাই জিজ্ঞেস করছে কিরে কেমন আছিস? আমি না কিছুই বলতে পারছি না, চুপচাপ রয়েছি। তারপরে একে ওকে ডেকে আনতে হচ্ছে, মানে আমার যারা চেনা পরিচিত যাদের সাথে আমি এসেছিলাম তাদেরকে বলানোর জন্য যে আমি কথা বলতে পারছি না, তোমরা আমার হয়ে কথা বলে দাও। তো তারা তখন সবাইকে বলেছে যে হ্যাঁ, ও পারমিতা কথা বলতে পারছে না, ওর হচ্ছে দাঁত তোলা হয়েছে, একটা ছোটো সার্জারি মতো হয়েছে, তো ও এখন কথা বলতে পারছে না, পুরো কথা বলা বন্ধ, বলতেও পারছে না, আর কথা বলাটা উচিতও না। তো সেই কারণে সেই পুজোটা আর কি একটা অন্যরকম গেছে, ওটাও একটা স্মৃতি বলা যায়, মানে একটা মনে রাখার মতো পুজো ছিল। হয়তো আনন্দ করতে পারিনি, সেরকম কথা বলতে পারিনি, কিন্তু এখন সেটা মানে ভাবলে একটু হাসিই পায়। তো সেইবার এসছিলাম, তারপর 24-এ আর আসা হয়নি। তখন মানে কি বলবো, 24-এ কাউকেই পাইনি আসার জন্য, মানে এত দূরে আসবো গাড়ি করে, মানে সব কিছু ঠিকঠাক প্ল্যান মতো করে তো আসতে হয়, অনেক দূর আমার বাড়ির থেকে, তো সেই কারণে আসা হয়নি। এটা হচ্ছে 2025, এই বছর আমি আসতে পেরেছি। আমি কিন্তু ভিডিওতে মাকে নালিশ করেছিলাম, মা আমি কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি কি এটাই চাইছো? তো মা হয়তো আমার কথা শুনেছেন, তো মা আর কি নিজেই ব্যবস্থা করে দিয়েছেন সপ্তমীর দিন মানে ঘুরতে আসার। আমার খুবই ভালো লাগছে, একটা সুন্দর চুড়িদার পরে আমি এসেছি, আমার বেশ ভালো লাগছে, পুজো পুজো একটা ভাইব লাগছে, কারণ আশেপাশে মোটামুটি সবই বাঙালি, তো দেখে বেশ ভালো লাগছিল। তারপরে এদিকটায় আসলাম, এদিকটা হচ্ছে মোটামুটি মানে সাইড দিকটা মন্দিরের। আর এখানে দেখলাম ভজন শুরু হচ্ছে, তো চলো সামনের দিকে যাওয়া যাক, এখন মোটামুটি ভজন শুরু হবে। এখানে রয়েছেন আম্বে মাতা। তো এখানে মানে এই মন্দিরে আমার ঠিক আসা হয় না, আসা উচিত কিন্তু কাজের চাপে সেইভাবে আসা হয় না সত্যি কথা বলতে। কিন্তু খুব চেষ্টা করি আসার জন্য। আর এত দূর তো মানে কেউ সাথে না হলে ঠিক হয় না, নইলে আসাটা একটু অসুবিধাই হয়ে যায়। তো আমি সেরকম এখানে কাউকে চিনিও না, দু একজনকে চিনি, একদম চিনি না বলাটা ভুল, দু একজনকে চিনি, কিন্তু আর কি ওনারাও তো সবসময় আসতে পারেন না না। কিন্তু সত্যি কথা বলতে মন্দিরে একটু আসলে, একটুখানি বসলে, মন্দিরে একটু বসলেই মোটামুটি মন ভালো হয়ে যায়, যত মাথায় চিন্তা মানে দুশ্চিন্তা সেগুলো সব চলে যায়। তো এখন ভজন শুরু হচ্ছে, চলো সেখানে যাই।
শান্তি শান্তি। গুরুর্দেবো মহেশ্বরা, গুরু রাম নারায়ণম জানকী বল্লভম
অচ্যুতং কেশব
रूप निरखता त्रिभुवन भगतन रखवाला, शिव संतन बिरपाला, ब्रह्मा विष्णु सदा शिव भोले भोलेनाथ महामंगल मूर्ति मैया जय आनंद करनी।
এটা একটা আলুর পকোড়া, মাঝখানে একটু চিজ, খেতে বেশ ভালো ছিল, আর ছিল একটু স্যালাড। এরপরে আমরা চলে গেলাম ডিনার করতে। এখানে ব্রেড দেখতে পাচ্ছি, আর ছিল কাবলি ছোলার তরকারি, একটু পকোড়া মতো কিছু ছিল, আর ছিল ভুজিয়া। তো এটা মানে আর কি যারা ইন্দোনেশিয়ান তারাও খেতে পারবেন। আমি চলে গেলাম আরেকটা দিকে, ওইখানে আমি পোলাও নিলাম, একটু পোলাও আর হচ্ছে একটু আলুর তরকারি, আলু ভাজা আর কি, ভাজার মতো, আর ছিল একটু পনির। এটা খেতে খুব ভালো লেগেছে, তো আমি দুটোই ট্রাই করেছি, দুটোই ভালো ছিল খেতে, তবে এটা আমার বেশি ভালো লেগেছে। তো এরপরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
পুজো টুজো দেখে আমরা চলে আসলাম, বাড়ি চলে আসলাম আর কি। আজকে সন্ধ্যেটা খুব ভালো কেটেছে, খুব ভালো একটা মানে সপ্তমী আমাদের কাটলো, আর যাওয়া হবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবার খুব ভালো করে পুজো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর যদি খুব ভালো লাগে Share করে দিও বন্ধুদের মধ্যে। Tata, bye bye.